আল্লাহর নবী বলছেন, তোমাকে যুবক, তুমি যৌবনকাল আল্লাহর ইবাদত করো। তাহলে একটা হলো তোমাকে জিহাদ, দ্বিতীয় নম্বর হচ্ছে যুবক তোমাকে ইনকাম করতে হবে। ওই একদিন কামাই করবা, 4 দিন কামাই করবো না, শেষ করে আবার বাড়াবো, এটা যুবক তোমার কাজ নয়। শুনেলেন তাহলে দুটো। 3 নম্বর আল্লাহর নবী বললেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিন আল্লাহ তাকে আরশের নিচে স্থান দিবে। সেই লোকটাকে, যে লোক নবীজি বললেন, আর মসজিদের সঙ্গে তার সম্পর্ক থাকে, মসজিদে তার আত্মাটাকে ঝুলিয়ে রাখে। রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর ঘর মসজিদে তার অন্তরটা যে ঝুলিয়ে রাখবে, ওই লোককে আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে। মসজিদের সঙ্গে সম্পর্কটা বাড়াতে হবে। 4 নম্বর নবীজি বললেন, ভাইরা আমার হাদিসটা শুনে যান, 7 জন ব্যক্তিকে আরশের নিচে স্থান দেবে। 3টা হলো, ওই মেয়েটা দেখতে সুন্দর, ওই মেয়েটার বিগা, ওই সময় যদি কোনো যুবক বলতে পারে, বোন রে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, পাপ আমি করতে পারবো না। যে যুবক ফিরিয়ে দিবে বন্ধুরে, আল্লাহ তাকে আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এখনকার মেয়েরা মুখে বলে না যে চ জেনা করি গা, কিন্তু মেয়েদের পোশাক, মেয়েদের চলাফেরা এমন হয়েছে, বলতে চাইছে যে তুই আমাকে নিয়ে পালা। আকর্ষণ করছে কি করছে না? পোশাকে আকর্ষণ করছে মেয়েদের। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যেমনই তোমাকে জেনার প্রস্তাব দিবে, আকর্ষণ করবে, যুবক তুমি বলো আল্লাহকে দেখে ভয় করি, এ কাজ করা যাবে না। তাহলে 5টা হয়ে গেল। 6 নম্বর নবীজি বললেন, শুনে নাও, এমন দান করনেওয়ালা, ডান হাত দান করলো তো বাঁ হাত জানলো না, বাঁ হাত দান করলো তো ডান হাত জানলো না, অর্থাৎ গোপনে গোপনে যে দান করবে রে, এই গোপন দান করনেওয়ালাকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে, কোনো চিন্তা রবে না। অতএব অহংকার আসে না যদি গোপনে দান করেন, লোক দেখানো ইবাদত হয় না। এজন্য গোপনে গোপনে আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ আরশের নিচে স্থান দেয়। 7 নম্বর নবীজি বললেন, ওরাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতহু আইনাহু। আল্লাহর নবী বলছেন, শুনে নাও, যে ব্যক্তিটা আল্লাহর ভয় কাঁদে, যার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, আল্লাহর ভয়ে যে যুবক কানবে, যে মানুষটা কানবে, এই আল্লাহকে ভয় করনেওয়ালা ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ দিনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো মোদের জীবনে? কি হবে গো মৃত্যুর পরে? ভাই, আল্লাহর ভয় বুঝছি, বলছি, বলছি। আল্লাহর ভয় সম্পর্কে আপনাদের বলতে গিয়ে একটা গাজালের কথা বললাম। তবে আপনারা যতজন মানুষ আছেন, আমি আপনাদেরকে লাস্ট অনুরোধ করছি, আপনারা গাজাল শুনবেন। আমিও জানি যে আপনাদের গাজাল শোনাতে হবে, আবদার করবেন, গাজাল বলবো। তবে শুনেন, আপনাদেরকে যে কথাটা বলছি, রাত 12টা বাজতে চলেছে। আপনারা যতজন মানুষ আছেন ভাই, আপনাদের কষ্ট দিয়ে নয়, দুঃখ দিয়ে নয়, আমি আপনাদের 12টা 5 মিনিট অবধি আপনাদের বসতে বলছি, আর কেউ উঠবেন না, বলুন ইনশাল্লাহ। 11:45 মনে হয় পেরিয়ে গেছে না? 11:45 হলো, মানে আর মাত্র 20 মিনিট টাইম আপনারা বসেন, 12টা 5 পর্যন্ত বসেন। আর যেটি লোক আছেন কেউ উঠবেন না, বলুন ইনশাল্লাহ। একটা হাদিস শুধু শোনাবো, গাজালও শোনাবো, বসেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহকে যে ভয় করে তার জন্য কি ফজিলত রয়েছে দেখেন। শুনেন, বুখারীতে আমি দুবার পেয়েছি, আমি আব্দুর রহমান দুবার। কি আছে? আশরাফার রাজুলুন, বানি ইসরাইলের জামানায় একটা লোক এত পাপ করেছিল, এত পাপ করেছিল, এত পাপ করেছিল। ভাই আমার, আর মাত্র 20 মিনিট টাইম বসতে বলেছি, শুনেন। লোকটা বলছে, এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই, তো আমি এত পাপ করলাম, আল্লাহ মরলেই আমাকে জাহান্নাম দিবে।
লোকটা এবার ছেলেদেরকে ডেকে বলছে, এই শুনো। লোকটা ছেলেদেরকে ডেকে বলছে, বাবা আমি তোমাদের আব্বা এমন কোনো পাপ নাই যে করি নাই, আল্লাহ যদি ধরতে পারে তো জাহান্নাম যেতে হবে, কোনো উপায় নাই। তো এক কাজ করিও বেটা, আমি যখন মরে যাব আমার লাশটাকে তোমরা মাটি দিও না, মাটি দিলে তো আল্লাহ ধরে নিবে। তো তোমরা কি করবে, আমার লাশটাকে সমুদ্রের কাছে নিয়ে যাবা, সমুদ্রের কাছে নিয়ে যে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবা, আল্লাহ যেন ধরতে না পারে। আচ্ছা আপনারা বলুন, লাশকে যদি পুড়িয়ে দেয় তা আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবে? যেটা পুড়ে দিল ওটা তো দেহ, আত্মা তো আগেই আল্লাহর কাছে নিয়ে চলে গেছে আজরাইল। কথা হ্যাঁ না বলুন? যেটা পুড়লো ওটা তো দেহ, ও তো কবরেও মাটিতে খাবে, পোকাতে খাবে। লোকটা মরে গেল। মনে রাখবেন, লোকটা বলছে আমি এমন কোন পাপ নাই করিনি যে সব করেছে পাপ। এবার লোকটা মরার পর ছেলেরা তার লাশটাকে সমুদ্রের কাছে নিয়ে গেল, পুড়িয়ে দিল, ছারখার করে দিল। ছারখার করে দেওয়ার পর ওই লাশের দিল, ক্বালা নিসফাহু ফিল বাররি ওয়া নিসফাহু ফিল বাহরি, এক অংশ ছাইকে পানিতে ভাসিয়ে দিল, সমুদ্রে ভাসালো, আর এক অংশ ছাইকে হাওয়াতে উড়িয়ে দিল, কেন তাকে যেন আল্লাহ ধরতে না পারে। এক নাম্বার মাথা মোটা ছিল, নয়তো এই কাজ করে। লোকটা মরার পর ছেলেরা তাই করলো। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রকে বলছে, পানিকে বলছে, আটলান্টিক মহাসাগরের পানি শোনে লাও, আমার অমুক বান্দার ছাই যেখানে নিয়ে গেছো না কেন এক্ষুনি জমা করে দাও। ছাইগুলো জমা করে দিল পানি। সুবহানাল্লাহ। এবার বাতাস হাওয়াকে বলছেন, আল্লাহ বাতাস রে, আমার অমুক বান্দার ছাই যেখানে নিয়ে গেছো না কেন উড়িয়ে এক্ষুনি জমা করে দাও। বাতাস তার ছাইগুলো জমা করে দিল। ছাইগুলো থেকে আল্লাহ মানুষ বানালেন, দেহ বানালেন, আর তার আল্লাহর কাছে জান তো আগেই রেডি হয়ে আছে। এবার তার ভিতরে জান ভরে দিলেন আল্লাহ, রুহু ফুঁকে দিবেন আল্লাহ। এবার লোকটা পাপী মানুষ, গুনাহগার মানুষ, তাকে বসিয়ে বলবেন আল্লাহ তুমি এত গুনাহ করেছো, আমি আল্লাহ সব জানি রে বান্দা, তবে এতটুকু তোমার মুখ থেকে জানতে চাই, তুমি তোমার ছেলে মেয়েদেরকে এই ওসিয়ত কেন করেছিলা বলো? কেন তুমি ছেলেদেরকে পুড়িয়ে ফেলতে বলেছিলা কেন? লোকটা এবার আল্লাহকে বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, পৃথিবীর কারো ভয় নয়, দুনিয়ার কারো ভয় নয়, একমাত্র আল্লাহ আপনার ভয়। আল্লাহ আপনার ভয়ে ছেলেদেরকে এই কাজ করতে বলেছিলাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা তুমি জানো না আমার কত দয়া, তুমি আমাকে ভয় করেছিলা, যাও যাও যাও, ফাগাফার লাহু, আমি আল্লাহ তোমাকেও ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। অতএব বান্দা, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিল। অতএব তুমিও আল্লাহকে ভয় করো, হাসতে হাসতে আল্লাহর জান্নাত পেয়ে যাবে, নচেত বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। ভাই, আমি আপনাদের 20 মিনিট টাইম চাইছিলাম, এখনো 15 মিনিট টাইম আছে, 50 বাজে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আর কেউ উঠবেন না। দেখি একটা কাগজ দেন তো জলসা। ভাইয়া, আমি আপনাদেরকে, আপনারা আমাকে চেনেন আর আমিও আপনাদের কম বেশ চিনি। আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, এটা হচ্ছে বিনতে জাহাজ, মানে মহিলা মাদ্রাসা, জাইনাব বিনতে জাহাজ বানাত মহিলা মাদ্রাসা। আপনারা জানেন যে ছেলেদের মাদ্রাসায় যা খরচ হয়, তার চেয়ে মেয়েদের মাদ্রাসার তার ডবল খরচ হয়। এটা হয়তো আপনারা ভাবতে পারেন কিনা, ছেলেদের চাইতে মেয়েদের পেছনে খরচ বেশি, কারণ তারা পর্দার ভিতরে রাখতে হয় তাদেরকে, এটা আলাদাই মেনটেনের ব্যাপার থাকে। আমি আপনাদেরকে জোরহাত করে বলছি, কেউ উঠিয়েন না। দান যদি না করেন তাও বসেন, মা বোনেরা যারা আছেন তারাও বসেন। আমি আপনাদের কাছে মাত্র মাত্র একজন লোক আপনাদের কাছে প্রথম নম্বর চাইছি, উঠিয়েন না, দান না করলে উঠিয়েন না। আমি ঠিক 12টা 5-এ আপনাদের জন্য দোয়া করে স্টেজ থেকে বিদায় হব। ভাই আমার, এমন একটা লোক আছেন যে আজকের এই ময়দানে তিনি বলবেন যে মৌলানা, এই মাদ্রাসা মেয়েদের মাদ্রাসা, মাদ্রাসার দিকে তাকিয়ে আমি 2500 টাকা আমি একজন মানুষের কাছে আবদার রাখছি যে একজন মানুষ এমন কেউ আছেন কি যিনি মুসাফা করবেন আমার কাছে আর বলবেন মৌলানা 2500 টাকা এই মাদ্রাসায় আমি দান করব। একটা 2500 টাকার দান আজকের বৈঠকে আমি চাইছি, কেউ পারবেন ভাই?
এখন যদি না দেন তাহলে আপনি এক সপ্তাহে এক মাস টাইম নিয়ে নেন যে আমি এক মাসে 2500 টাকা দিব, এরকম একটা লোক হাত তুলে আসেন, একজন। 2500 টাকাটা বড় টাকা নয়, মরে গেলে লাখ টাকা পড়ে থাকবে। কারণ কাফনের কাপড়ে কোনো পকেট বানানো হয় না যে 5টা টাকা আপনার পকেটে করে কবর পর্যন্ত নিতে পারবেন, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। একটা লোক শুধু মাদ্রাসার খাতিরে, এই বানাতের খাতিরে একটা লোক 2500 টাকার একজন, আমি দুইজনও চাইলাম না, পাঁচজনও নয়, একটা লোকের কাছে আমি মোটা দান 2500 টাকা আজকের বৈঠকে চাই। পারবেন না কেউ ভাই? এখন না পারলে পরে দিবেন, আস্তে আস্তে দিবেন। 2500 টাকা এরকম একজন আল্লাহর বান্দা, পারবেন না কেউ? একজন আল্লাহর বান্দা একটা লোক যদি দিতেন, আমি বলেছি এখন পারবেন না পরে দিবেন, শুধু মোহাব্বতের খাতিরে একটা মুসাফা করে যান, শুধুমাত্র মুসাফাটা করেন যে মৌলানা আমি পরেই দিব, আসুন আপনার জন্য দোয়া করি, প্রথম মুসাফা আপনার সঙ্গে করে একটু দোয়া করে দিই। পারবেন না কেউ ভাই? একটা লোকের কাছে এই মাদ্রাসার দিকে তাকিয়ে খালি বলেছি যে 2500 টাকা, আপনি যে 500 টাকা করে দেন তাহলে 5 বারে দিবেন। দেখেন এমন দেলওয়ালা মিস্ত্রি লেবার যে কোনো স্তরের হতে পারেন। যদি বলেন না মাওলানা 2500 টাকা পারি না, আমাদের অভাব, আমাদের সম্বলে কুলাই না, তাহলে অন্তত আপনাদেরকে বলছি অন্তত 1000টা টাকা বলুন, কমসে কম একটা লোক 1000 টাকা বলুন, কেউ একজন 1000 টাকা এই মাদ্রাসার দিকে তাকিয়ে। আপনারা আগে কালেকশন দিয়েছেন, জালসার আগে কালেকশন দিয়েছেন, আগের বক্তাদের দিয়েছেন, সেটা আমিও জানি। এরপরে 1000টা টাকা একটা লোকও দিতে পারবেন না ভাই? আল্লাহর নবী বলছেন আস-সাদকাতু বুরহানুন। ভাই যদিও না দিবেন কিন্তু পেছন দিকে চলে যায় না, 1000 টাকা অন্তত একজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি নাম ভাই?
তুরাব আলী, ডক্টর তুরাব আলী,
হ্যাঁ, ডক্টর তুরাবুদ্দিন।
তুরাব আলী।
আচ্ছা তুরাব আলী। তো বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিষানগঞ্জ। আল্লাহ, কিষানগঞ্জ থেকে আমার এক ডক্টর ভাই 1000 টাকা। আল্লাহু আকবার। দুইজন হলো। মুসাফা করো ভাই, কি নাম? আনোয়ার। মাশাআল্লাহ, দুইজন হলো। ভাই চলে যাবেন না, দোয়াটা পড়ে যান। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। কি নাম ভাই? তাসলিম উদ্দিন। কত আছে? 2500 টাকা। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, একটু জোরে বলুন নারায়ে তাকবীর। কেউ বলছে না গো দিলওয়ালা। তাসলিম উদ্দিন আমি চাইছিলাম 2500 টাকা, একদম কটকটা নোট। আল্লাহ যেন তার দানকে কবুল করে নেয়, সকলে বলেন আমিন। ভাইজান মাত্র 10টা মিনিট টাইম বসুন, কেউ উঠিয়েন না। আমি বলেছি দান না করলেও চলেবেন না, চলে যাবেন না। আরেকজন দিলেন 1000 টাকা। কি নাম? জিয়াউল হক। আমি যারা দান করছেন দোয়া করব, দোয়া না নিয়ে যাবেন না।
চলো, চলো। তো তিনজন হলো 1000, আর একজন হলো 2500 টাকা। ভাইজান, 1000 টাকা আর দুইটা লোক দেন, তাহলে পাঁচজন হবে। বলুন, আল্লাহর কোন বান্দা আছেন? 1000 টাকা, 4 নাম্বার। বলুন, চট করে বলুন। আপনি 10 টাকা দেন আর বলেন যে 990 টাকা পরে দিব, এরকম লোক বলুন। 1000 টাকা। আরেকজন দিলেন 5000। আলাউদ্দিন, কোনটা আলাউদ্দিন? কালিয়ারার আলাউদ্দিন 5000 টাকা। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এদিকে আসেন, এদিকে, এদিকে। ও ভাইয়া, আমার দিকে আসেন। কোন বা দেশে আছেন ঘুমায়া? 4 নম্বর 1000 টাকা। কে আছেন আল্লাহর বান্দা? আল্লাহু আকবার। আসুন, আমি পাঁচটা লোক 1000 টাকা নিব। আসুন, কে আছেন আল্লাহর বান্দা? দয়ার নবীজি কোন বা দেশে আছেন ঘুমায়া? পরিশ্রম করেন, আর মাত্র 8 মিনিট টাইম বাকি আছে, বসুন, উঠিয়েন না। ঠিক 12টা 5-এ আপনাদের জন্য দোয়া করবো। ভাই, 1000 টাকা আর কেউ পারবেন না? আমি বলেছি 10 টাকা দেন, বাকি সবটি পরে দিবেন। আপনি মাদ্রাসার দিকে তাকিয়ে অন্তত পাঁচটা লোক 1000 টাকা হবে। 2500 হলো, 5000ও হয়েছে, আলহামদুলিল্লাহ। 1000 তিনজন পেলাম। 4 নম্বর 1000টা টাকা। আমার মায়েরা, আপনাদের ভিতর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, মা বোন, আপনাদের ভিতরে কেউ নাই যে একটা 1000 টাকা দিয়ে বাড়াবেন? যদি 1000 টাকা না পারেন, এমন কোন মা আছেন একটা গলার মালা এই বানাতের জন্য, এমন কোন বোন আছেন যে একটা আংটি খুলে দিবেন আল্লাহ রাস্তায়, চাঁদির আংটি, রূপার আংটি দেন কোন মা, কোন বোন, একটা গলার মালা না হয় একটা আংটি হলো দেন, 1000 টাকা। এখানে এতগুলো লোক আছেন, যদি আপনি লেবারই করে দেন, লেবার, লেবার, অন্তত 3 দিনের লেবারের টাকাটা বলুন মাদ্রাসায় দিলাম, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে যে আল্লাহ, আমি তোমার রাস্তায় 3 দিন দিয়ে দিলাম। 1000 টাকা চতুর্থ নম্বর, কেউ পারবেন না গো ভাই? দেখেন চেষ্টা করে, মাদ্রাসার দিকে তাকিয়ে আপনাদেরকে ছোট হয়ে আপনাদের দিকে হাত বাড়িয়েছি যে 1000 টাকার এই দুনিয়াতে কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই 1000 টাকা। আপনি একবার চাকুলিয়ার হাট থেকে চলে আসেন, বাজার করতে যান, 1000 টাকার বাজার করলে একটা প্লাস্টিকও ভরবে না। 1000 টাকার কি মূল্য আছে ভাই আমার?
দিয়েছেন সেটা আমিও জানি, তবে 1000 টাকা যদি আর কেউ দিতে পারেন, আমার এই টাইমের ভিতরে আসেন। যদি বলেন না মৌলানা তাও পারবো না, অন্তত 500 টাকা করে দেন, তাহলে দুজন মিলে 5000 টাকা হবে। আল্লাহ আকবার। মা বোনদের ভিতর থেকে দেখেন 200 টাকা পাঠিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। ওগো বাড়ি দয়াময় তুমি হে রব্বানা, মাফ করে দিও দানির জীবনের গুনাহ। 200 দান দিল নাম বলিল না, আল্লাহ তুমি এ দানিকে বিপদে ফেলো না, বিপদ আপদ হতে উদ্ধারিয়া নেবে, এই দানা আল্লাহ তুমি কবুল করিবে। আমিন আমিন আমিন। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ কইর না, আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না। ভাই আরেকটা মেয়ে এসে দিয়েছে আল্লাহ 100 টাকা দান কবুল করে বাক সমান দোয়া দিব কত এদানিকে দিয়ে বলো তোমার মনের মতো। আমিন আমিন আমিন। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান, আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান, আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। শিল্পী তুমি লুকিয়ে থাকো, শিল্পী তুমি লুকিয়ে থাকো শিল্পীর আড়ালে, সবখানে পাই তোমার ছোঁয়া দুই হাত বাড়ালে। সকাল সন্ধ্যা সব হোসানে হার কদমে তোমার টোলের টান, আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। স্রষ্টা তুমি শ্রেষ্ঠ শিল্পী, সবই তোমার দান, আমি বড় দয়ার কাঙ্গাল গাহি তোমার গান। আরেকজন বাপজি দিয়েছে আল্লাহ 100 টাকা দান, আরেকজন দিলে 200 টাকা দান। আল্লাহ গো, যে আশা যে উদ্দেশ্য নিদান করেছেন মাওলা, আশা উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন আমিন। প্রভু গো তোমায় মোরা ডাকতে জানি না, প্রভু গো, তোমায় মোরা ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে প্রভু তুমি কেমনে শোনো না। প্রভু গো, তোমায় মোরা ডাকতে জানি না। ভাইয়া, কয়েকজন 100 100 করে দিয়েছেন, আরেকজন 200 টাকা দিয়েছেন। জাজাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। পারবেন না? আর কেউ পারবেন না? 500 টাকা দেন, 10 টাকা দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমার বাপজি বয়স হয়ে গেছে মাওলা, এই বয়সে 200 টাকার অনেক মূল্য মাবুদ গো, তোমার রাস্তায় দিয়ে দিল মাবুদ, তুমি তাকে নেক হায়াত দারাজ করো, ইমানের সঙ্গে আল্লাহ মওত দিও আল্লাহ গো, কবরের আল্লাহ তুমি ভালো রাখিও আল্লাহ গো, দুনিয়াতে আল্লাহ স্ট্রং রাখিও মাবুদ গো, রুজি রোজগার আল্লাহ তুমি তাকে ভালো রাখাও। আমিন, আমিন, আমিন। আরো একজন 200 এখানে দান নিল, এই দান আল্লাহ তুমি করো হে কবুল। আমিন, আমিন। আচ্ছা ভাই, দেখি ভাই, এটা দেন তো। আচ্ছা, আপনাদেরকে আর কি বলছি, যেটি লোক আছেন 3 মিনিট টাইম আছে ভাই, কষ্ট নেবেন না, বিয়াদবি মাফ করবেন। আমি একবার তকবির দিচ্ছি, সবাই একটু দাঁড়ান, ইনশাল্লাহ বলুন, দাঁড়াবো ইনশাল্লাহ বলুন। থামেন, থামেন, একটু পরেই দেন, একটু পরেই দেন, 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 দিয়েছেন, দেন, মাশাল্লাহ দেন। আপনারা একটু দাঁড়ান, সবাই দাঁড়ান, তকবির দিচ্ছি। আরেকবার তকবির দিব, একটু সবাই মুসাফা করেন, করবেন ইনশাল্লাহ।